দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব লাইভে আপনাদের স্বাগত। দর্শক, আজকের লাইভে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডিফেন্স আপডেট নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে কোয়ান্টাম রাডার। এই কোয়ান্টাম রাডারের নিয়ে সারা বিশ্বে বিভিন্ন দেশ কিন্তু ইতিমধ্যেই রিসার্চ করছে, গবেষণা করছে এবং বিশাল বিশাল বাজেট দিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো দেশ সেরকম সাফল্য পায়নি। কিন্তু সাম্প্রতিক সময়ে চীন দাবি করেছে যে তারা কোয়ান্টাম রাডারে একটি বৈপ্লবিক সাফল্য পেয়েছে এবং সেই সাফল্যের ফলস্বরূপ তারা এই কোয়ান্টাম রাডারকে তাদের সামরিক খাতে ব্যবহার করা শুরু করেছে এবং তারা দাবি করছে যে এই রাডারের মাধ্যমে চীন ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের বিখ্যাত পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান F-22 Raptor এবং F-35 যুদ্ধবিমানের মতো এই স্টেলথ যুদ্ধবিমানগুলো তারা শনাক্ত করতে সমর্থ হয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি চীনের এই কোয়ান্টাম রাডার নিয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, চীন এই রাডারটিকে নাম দিয়েছে ফোটন হান্টার বা YL-8B। এই রাডারটি মূলত ফোটন বেসড। ফোটন হচ্ছে কি, আমি ফোটনটা একটু এক্সপ্লেন করি। ফোটন হলো আলোর সবচেয়ে ছোট কণা বা আলোর শক্তির সবচেয়ে ক্ষুদ্র প্যাকেট। এটিকে আমরা বলি আলোর কোয়ান্টাম, অর্থাৎ ফোটন হচ্ছে আলোর কোয়ান্টাম। সহজে উদাহরণ যদি দিই, ধরুন আপনি একটা বালতি করে পানি ঢালছেন, এটা হলো সাধারণ আলোর ধারণা, যেন আলো একটা ঢেউ বা অবিরাম প্রবাহ। কিন্তু আসলে আলো এভাবে আসে না, আলো আসে ছোট ছোট প্যাকেট বা দানার মতো করে। প্রতিটি দানাকে বলা হয় এক একটি ফোটন। ঠিক একইভাবে চীন এখানে এই রাডারটি তৈরি করেছে ফোটন কণা বা ফোটন কোয়ান্টামের উপর ভিত্তি করে। প্রিয় দর্শক, চীনের গবেষকরা অত্যন্ত কম কোলাহলযুক্ত চারটি চ্যানেল সংযুক্ত, অর্থাৎ চার চ্যানেলের সিঙ্গেল ফোটন ডিটেক্টর এর ব্যাপক উৎপাদন তারা ইতিমধ্যে শুরু করে দিয়েছে। অর্থাৎ এই রাডারটিতে তারা ফোটন ডিটেক্টর ব্যবহার করেছে এবং ফোটন ডিটেক্টরের তারা ইতিমধ্যে ব্যাপক উৎপাদন শুরু করেছে, যা কোয়ান্টাম রাডার প্রযুক্তিকে এক নতুন স্তরে উন্নীত করতে যাচ্ছে। এই ডিটেক্টরটি বিশ্বের প্রথম একীভূত চার চ্যানেল সিঙ্গেল ফোটন ডিটেক্টর হিসেবে ঘোষিত হয়েছে, যা একক ফোটন অর্থাৎ আলোর সবচেয়ে ছোট কণা, অর্থাৎ আলোর সবচেয়ে বা ক্ষুদ্রতম যে কণাটি, সেটিকে এটি ঐতিহ্যবাহী যে রাডারগুলো রয়েছে সেগুলোর সীমাবদ্ধতা যেটা রয়েছে ঐতিহ্যবাহী রাডারের, সেই সীমাবদ্ধতা অতিক্রম করে, যা মার্কিন F-22 Raptor এবং F-35 Lightning II এর মতো স্টেলথ যুদ্ধবিমানগুলোর ক্রস সেকশন অনেক কম থাকে, সেই ধরনের যুদ্ধবিমানগুলোকে ঐতিহ্যবাহী যে রাডারগুলো থাকে সেগুলো শনাক্তকরণ করতে পারে না। যেমন ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের যেই রাডারগুলো বা এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে সেগুলো কিন্তু তাদের স্টেলথ যুদ্ধবিমানকে শনাক্তকরণ করতে পারে না। কারণ হচ্ছে কি, এই যুদ্ধবিমানগুলো অনেক কম রেডিও ফ্রিকোয়েন্সি প্রদান করে। কিন্তু চীনের আনহুই প্রদেশের একটি কোয়ান্টাম গবেষণা কেন্দ্র থেকে এই প্রযুক্তিটি উন্মোচিত হয়েছে যে, এবং এর ব্যাপক উৎপাদন শুরু হয়েছে বলে বিভিন্ন নিউজ হয়েছে। এটি কোয়ান্টাম যোগাযোগ এবং এনক্রিপশন এবং ইমেজিং সিস্টেমের জন্য কার্যকরী একটা প্রযুক্তি। দর্শক, এই উৎপাদনের ফলে, এই কোয়ান্টাম প্রযুক্তির অভূতপূর্ব সাফল্যের ফলে চীন যেটা করছে সেটা তারা তাদের সামরিক খাতে এই প্রযুক্তির ব্যবহার অনেক বেশি বৃদ্ধি করেছে চীন, যার ফলে যেটা হয়েছে, চীনের এই প্রযুক্তির ব্যবহারের ফলে সারা বিশ্বের, বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে কান্ট্রিগুলো রয়েছে, ইন্দো প্যাসিফিক অঞ্চলের মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার অ্যালাই জাপান রয়েছে, সাউথ কোরিয়া রয়েছে, ফিলিপিন রয়েছে, এই সমস্ত দেশে অনেকটা ভয় ঢুকে গেছে। এই খবরটি ইন্দো প্যাসিফিক অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে এই খবরটি চীন দিয়েছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র দেশরা স্টেলথ বিমানগুলোর উপর নির্ভর করছে এই সময়টিতে। দর্শক, এই রাডারটি নিয়ে আমি আরও একটু বিস্তারিত এটার স্পেসিফিকেশনগুলো আপনাদের জানাবো, কেন এই রাডার নিয়ে হইচই পড়ে গেছে সারা বিশ্বে। সিঙ্গেল ফোটন ডিটেক্টরগুলি কোয়ান্টাম সেন্সিংয়ের মূল উপাদান হিসেবে কাজ করে। ছোট ছোট সিঙ্গেল ফোটন ডিটেক্টরগুলি কিন্তু কোয়ান্টাম সেন্সিংয়ের মূল উপাদান হিসেবে কাজ করছে, যার ফলে এই সিঙ্গেল ফোটন ডিটেক্টরগুলি অনেকগুলো একই সাথে সংযোজিত হওয়ার ফলে এই রাডারটি অনেক দূরের লক্ষ্যবস্তুকে শনাক্তকরণ করতে পারে। এটি তুলনামূলকভাবে অর্থাৎ কম্পারেটিভলি এই রাডারটি ঝড়ের মধ্যে একটি বালির দানাকে শুদ্ধ কি করতে পারে, শনাক্তকরণ করতে পারে। এই একটি ঝড় চলার সময় অর্থাৎ তুফান চলার সময় একটি বৃষ্টির কণাকেও এটি শনাক্তকরণ করতে পারে বলে তারা জানিয়েছে। ঐতিহ্যবাহী রাডারগুলোর শক্তি কিন্তু রেডিও ফ্রিকোয়েন্সি নির্গমনের উপর নির্ভর করে। আপনারা জানেন রেডিও ফ্রিকোয়েন্সি যখন একটা Fighter Jet তখন কন্ট্রোল করে, যেমন F-35 যুদ্ধ বিমান, তারা কিন্তু রেডিও ফ্রিকোয়েন্সি কন্ট্রোল করে, যার ফলে তাদের RCS কম প্রদান করে। তাই কনভেনশনাল যে রাডারগুলো বা কনভেনশনাল যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে, তারা এই কম রেডিও ফ্রিকোয়েন্সির যুদ্ধ বিমানগুলো শনাক্তকরণ করতে ব্যর্থ হয়, যার ফলে ইরানের মতো দেশগুলো F-35 যুদ্ধ বিমানের দ্বারা আক্রান্ত হয়েছে। এমনকি মধ্যপ্রাচ্যের অনেক দেশে রাডার থাকার পরেও, এয়ার ডিফেন্স থাকার পরেও তারা কিন্তু আক্রমণের শিকার হচ্ছে। কিন্তু এই রাডারটি যেটি করেছে সেটি যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা অনেক দেশকে অনেকটা বিচলিত করে তুলেছে। নতুন 4 চ্যানেলের ডিটেক্টরটি যেটা করেছে, এটা একাধিক কোয়ান্টাম সিগন্যাল প্রক্রিয়াকরণ করতে পারে, বা অর্থাৎ একসাথে একাধিক কোয়ান্টাম সিগন্যালকে এটি কী করতে পারে, প্রক্রিয়াকরণ প্রসেস করতে পারে এবং অবস্থান নির্ধারণ করতে পারে, লোকেশন ট্র্যাক করতে পারে। এই রাডার শনাক্তকরণ করবে, যেটা ডিটেক্ট করতে পারে। কোলাহল বা যেটা নয়েজ বলে, একটা রাডার যখন অনেক দূরের টার্গেটকে শনাক্তকরণ করে তখন এটাকে অনেক বেশি নয়েজ প্রদান করে, সে নয়েজগুলো রিডিউস করার ক্ষমতা রয়েছে এই রাডারের। এটা অনেকটা এমন যে সিলেটের যে আমরা সিলেটে যারা গিয়েছে তারা বুঝতে পারবেন যে, অথবা মরুভূমিতে মরুভূমি যারা দেখেছি তারা বুঝতে পারবেন যে মরুভূমির বালির সাথে যখন ছোট ছোট পাথর মিশ্রিত থাকে, সেগুলোকে আলাদা করে পাথরগুলোকে শনাক্ত করা বা আলাদা করে পাথরগুলোকে ছেঁকে তোলার মতো প্রযুক্তি এই রাডারে রয়েছে। অর্থাৎ নয়েজি এরিয়াতে এটি আলোর ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোকে ডিটেক্ট করতে পারে। ঠিক একইভাবে এই উন্নত প্রযুক্তির যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো যেহেতু এখানে লাইট ফ্রিকোয়েন্সি বা আপনার থার্মাল ডিটেকশনের একটা বিষয় রয়েছে, সেই থার্মাল কিন্তু মিনিমাইজ করতে পারবে না। কোনো যুদ্ধ বিমানের ইঞ্জিনে কিন্তু তাদের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবে না, সেটা অবশ্যই থাকবে। এবং প্রত্যেক যুদ্ধ বিমানের এক্সিস্টেন্সই হচ্ছে কি আলোর একটি প্রতিফলন। তাই এই রাডার অনেক দূর থেকে এই যুদ্ধ বিমানগুলোকে শনাক্তকরণ করতে পারে খুব সহজে। এবং চীন দাবি করছে কোরিয়াতে অবস্থানরত যুক্তরাষ্ট্রের F-35 এবং F-22 radar প্রায় F-22 যুদ্ধবিমানকে প্রায় 800 থেকে 900 কিলোমিটার দূর থেকে চীন এই রাডার দিয়ে শনাক্তকরণ করেছে এবং লক করেছে, এরকম দাবি করেছে। এই দাবির ফলে যুক্তরাষ্ট্র তথা পশ্চিমা অনেক দেশে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এটা কিভাবে সম্ভব এই ধরনের রাডার? এটা কি চীন ভুয়া কোনো দাবি করছে, নাকি এটা চীনের সেই প্রযুক্তিগত উত্থান, সেটা নিয়ে অনেকে সন্দিহান। প্রযুক্তির এই মাত্রাটি আরেকটি চমক রয়েছে, কারণ এই রাডারটি আকারে অনেক ছোট, যার ফলে এটি 9 গুণ ছোট। এটিকে ভূভিত্তিক যে এয়ার ডিফেন্স সিস্টেমগুলো রয়েছে সেগুলোতে ইনস্টল করা যাবে, যুদ্ধ জাহাজে ইনস্টল করা যাবে, এমনকি ড্রোন বা আর্লি ওয়ার্নিং যে অ্যাওয়াক্সগুলো গোয়েন্দা বিমানগুলো রয়েছে সেগুলোর উপরে এটি মোতায়েন করা যাবে এবং যে এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে সেই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ারে এগুলো মোতায়েন করা যাবে। এটার উৎপাদন খরচ অত্যন্ত কম, 20,000 থেকে 40,000 ডলার মার্কিন ডলার দিয়ে চীনে এই রাডারগুলো উৎপাদন করতে পারছে বলে জানিয়েছে। এবং যা স্টেলথ বিমান, যেটা এক একটা স্টেলথ বিমান প্রায় 400 থেকে 500 মিলিয়ন US dollar, সেই পরিমাণ এক্সপেন্সিভ যুদ্ধ বিমানকে এই অল্প টাকার রাডারে শনাক্তকরণ করতে সক্ষম হচ্ছে, যার ফলে এই কোয়ান্টাম নেটওয়ার্ক এবং এই কোয়ান্টাম প্রযুক্তি এই স্টেলথ প্রযুক্তিকে অনেকটা ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। ভবিষ্যতে এই প্রযুক্তিগত উদ্ভাবন চীনের ভূরাজনৈতিকভাবে একটা চীনকে এই অঞ্চলে একটা প্রভাব বিস্তার করবে। আমরা এই পর্যায়ে এই রাডার উদ্ভাবন এর ফলে চীন ভূরাজনৈতিকভাবে কোন কোন প্রভাবগুলো এই অঞ্চলে ফেলবে সেটা একটু দেখে নিই। এই প্রযুক্তি ইন্দো প্যাসিফিক অঞ্চলের শক্তির ভারসাম্য পরিবর্তন করবে। চীন যদি তার পূর্ব উপকূলে কোয়ান্টাম রাডার আরও বেশি স্থাপন করে, তাহলে ইস্ট চায়না সি অর্থাৎ পূর্ব চীন সাগর, তাইওয়ান প্রণালী, তাইওয়ানের সাথে চীনের অনেক ঝামেলা লেগেই আছে, এবং সাউথ চায়না সি দক্ষিণ চীন সাগর, এই তিনটি সাগরে তারা কোয়ান্টাম রাডার শনাক্তকরণ পদ্ধতি এখানে স্থাপন করবে। তাইওয়ানে ইতিমধ্যে যুক্তরাষ্ট্র F-16 viper মডেলটি তারা বিক্রি করেছে যাতে চীনকে কাউন্টার করতে পারে। প্রিয় দর্শক, আপনারা প্রশ্নগুলো করে রাখুন কমেন্ট সেকশনে, আমি সবগুলো পড়ব ভিডিওর শেষে। এই F-16 viper model যেটি চীন তাইওয়ানকে দিয়েছে, এই ধরনের যুদ্ধ বিমানগুলোর RCS অনেক বেশি হয়, এগুলো রাডারে খুব সহজে ধরা খায়। সেক্ষেত্রে এই ধরনের রাডারই দরকার নেই চীনের, যে নর্মাল যে রাডারগুলো রয়েছে সেগুলোকে দিয়েই এই F-16 viper মডেলগুলো তারা শনাক্তকরণ করতে পারবে। তাছাড়া জাপানের কাছে F-35A এবং V variant দুটি রয়েছে। তাছাড়া জাপান ষষ্ঠ প্রজন্মের GCAP project নিয়েছে। কোরিয়ার কাছে KF-21 পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান রয়েছে। এই সবগুলো যুদ্ধবিমান কিন্তু চীনের এই অবজারভেবিলিটি বা চীনের রাডারের একটা ফ্রিকোয়েন্সির মধ্যে চলে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি খবর এবং তাদের জন্য একটা হুমকির খবর। কারণ আপনারা জানেন, মার্কিন যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর বা প্যাসিফিক সাগরে তাদের বিশাল বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো নিয়ে তারা এখানে অপারেশন চালাচ্ছে। অবৈধভাবে চীনের বিভিন্ন বা এশিয়ার বিভিন্ন অঞ্চলে তারা এখানে খবরদারি চালিয়ে আসছে। এই ধরনের প্রযুক্তিগত উদ্ভাবন চীন যুক্তরাষ্ট্রের যে সামরিক খাতের, বিশেষ করে সমুদ্রপথে যে একটা ডিটারেন্স ছিল এতদিনের, সেটাকে হুমকির মুখে ফেলবে বলে চীনের তথা বিশ্বের গুরুত্বপূর্ণ মিডিয়াতে এটা দাবি করছে। আরেকটা বিষয় এখানে বলে রাখি, যুক্তরাষ্ট্র তাদের যে এয়ার টু এয়ার মিসাইল রয়েছে, যেমন এইম, তারপরে মেটিওর, তারপরে তাদের JSSM, এই ধরনের যে মিসাইলগুলো রয়েছে সেগুলো এখন চীনের হাতের মোয়া হয়ে দাঁড়াবে। কারণ চীন এগুলো ফায়ার করার আগে চীন ডিটেক্ট করে ফেলবে, কারণ চীন ইতিমধ্যে PL-17 long range air to air missile develop করছে, বিভিন্ন ধরনের air to ground anti ship missile তারা ডেভেলপ করছে, যেগুলো যুক্তরাষ্ট্র এখনও কল্পনা করতে পারছে না। এইরকম প্রযুক্তি তারা অলরেডি তাদের বল্টে নিয়ে এসেছে। তাছাড়া চীন এই রাডারকে তাদের ডিস্ট্রয়ার এয়ার ডিফেন্স, এই তাদের ডিস্ট্রয়ার এবং এয়ারক্রাফট ক্যারিয়ার যে নতুন ফুজিয়ান এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো রয়েছে সেগুলোতে এই রাডারগুলো মোতায়েন করবে, অর্থাৎ কোয়ান্টাম রাডারগুলো সেখানে মোতায়েন করবে, যার ফলে চীন সমুদ্রে বিশাল একটি কৌশলগত সুবিধা পাবে। আপনারা একবার চিন্তা করুন যে যুক্তরাষ্ট্রের জেরাল্ড আর ফোর্ড, তারপরে বড় বড় যে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো রয়েছে, সেই ধরনের এয়ারক্রাফট ক্যারিয়ারে এখনও এরকম উন্নত মানের রাডার এখনও ইনস্টল করা হয়নি। চীন যদি এই রাডার ইনস্টল করে, সেটা যুক্তরাষ্ট্রের জন্য প্রচ্ছন্ন একটা হুমকি। প্রিয় দর্শক, ভবিষ্যৎমুখী চিন্তা করলে এখানে চীনের এই অগ্রগতি স্টেলথ প্রযুক্তিকে একটি প্রাসঙ্গিকতার মধ্যে নিয়ে আসবে, কারণ বিশ্বের এখনও বেশিরভাগ দেশ এই স্টেলথ প্রযুক্তিকে মনে করে একমাত্র অবলম্বন। ইনস্ট্যান্ট হামলা চালানোর জন্য স্টেলথ প্রযুক্তিকে সবাই অনেক বেশি গুরুত্ব দিয়ে থাকে, কিন্তু এই রাডার আসার ফলে স্টেলথ প্রযুক্তি অনেকটা একটা ব্যালেন্সের মধ্যে চলবে। এটা অদৃশ্য হয়ে যাবে না, এই স্টেলথ প্রযুক্তি শেষ হয়ে যাবে না, কিন্তু স্টেলথ প্রযুক্তির একটা লাগাম টানতে পারবে বলে আমার মনে হচ্ছে। এবং এই রাডার চলে আসলে ওয়াইডলি, এটা তো চীন অলরেডি ব্যবহার করা শুরু করে দিয়েছে চীন, ওয়াইডলি সারা বিশ্বে অনেক দেশে এটা রেস করবে এই প্রযুক্তি হাতে পেতে। যদি এই প্রযুক্তি হাতে চলে আসে, বিশ্বের অনেক দেশই এই স্টেলথ প্রযুক্তির একটা ব্যালেন্স নিয়ে আসবে এবং তারা অন্যান্য আদার যে ডিফেন্স ম্যানুফ্যাকচারিং, ডিফেন্স ইকুইপমেন্ট রয়েছে, যে বিশেষ করে আনম্যান এরিয়াল ভেহিকলগুলো, অর্থাৎ ড্রোন প্রযুক্তির দিকে ধাবিত হবে।
এর ফলে মাল্টি ফ্যাসেট একটা ওয়ারফেয়ার গেম শুরু হবে সারা বিশ্বে। বিভিন্ন ধরনের একটা কম্প্যাক্ট ওয়ারফেয়ার এবং ডিফেন্স ইকুইপমেন্টের প্রতিযোগিতা সারা বিশ্বে শুরু হবে। শুধুমাত্র স্টেলথ প্রযুক্তি নির্ভর হবে না দেশগুলো। প্রিয় দর্শক, আজকের এই লাইভের মূল বিষয়টি হচ্ছে এই চীনের এই অগ্রগতি। চীন সাম্প্রতিক সময়ে তাদের J-15 যুদ্ধবিমান দিয়ে তাদের অত্যাধুনিক যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার সমৃদ্ধ যুদ্ধবিমান J-15 দিয়ে সেটি দিয়ে জাপানের একটি F-15 যুদ্ধবিমানকে তারা লক করেছে, অর্থাৎ রাডারকে লক করে দিয়েছে, যার কারণে রাডার যুদ্ধবিমানটা অনেকটা অকেজো, উড়ন্ত অবস্থায় অকেজো হয়ে গেছে, রাডারের কোনো সিগন্যাল তারা পাচ্ছে না এবং বাধ্য হয়ে পাইলট সেটাকে ভূপাতিত অর্থাৎ গ্রাউন্ডেড করেছে, নামিয়ে ফেলেছে। এবং জাপান সেটা নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। তারা বলছে এই ধরনের কর্মকাণ্ড চীন এটা ভুল করছে। জাপান, আপনারা জানেন জাপান মোটামুটি এখন অনেক এগিয়ে, জাপান অনেক আগে থেকে এগিয়ে, কিন্তু যুক্তরাষ্ট্রের যে প্রযুক্তি নির্ভরশীলতা জাপানের, সেই প্রযুক্তি চীন যেভাবে খেলাধুলার খেলনার পাত্র হিসেবে রূপান্তরিত করেছে ইতিমধ্যে। আপনারা জানেন চীনের এই J-15 বা J-16D ভ্যারিয়েন্টের যে যুদ্ধবিমানগুলো রয়েছে সেগুলো দিয়ে অনেক মিডিয়াতে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের F-18 Hornet এই যুদ্ধবিমানকে লক করে এবং ভূপাতিত করেছে ক্যারিয়ার থেকে। এরকম বিভিন্ন নিউজ আমরা পেয়েছি ইতিমধ্যে, যদিও সেগুলো ভেরিফিকেশনের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু এটা সঠিক যে সাউথ চায়না সিতে যুক্তরাষ্ট্রের যে এয়ারক্রাফট ক্যারিয়ারটি ছিল কিছুদিন আগে, সেটা বাধ্য হয়ে যুক্তরাষ্ট্র সেখান থেকে সরিয়ে ফেলেছে এবং চায়না বারবার রেডিও ফ্রিকোয়েন্সি পাঠিয়েছে, যে স্ট্রং সিগন্যাল পাঠিয়েছে যে যুক্তরাষ্ট্র ক্লেম করেছে যে যুক্তরাষ্ট্রের অনেক ধরনের Fighter Jet এবং হেলিকপ্টার ভূপাতিত হয়েছে একই সময়ে একই প্লেসে একটি হেলিকপ্টার এবং একটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। এবং অনেক মিডিয়া বলছে চায়না এই যে J-16 বা J-15 যুদ্ধবিমান সেই হেলিকপ্টার এবং যুদ্ধবিমানকে লক করেছে বা রাডারগুলোকে অচল করে দিয়েছে বলে দাবি করছে। এবং এই ঘটনার পরপরই কিন্তু যুক্তরাষ্ট্র সেখান থেকে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ারটিকে সরিয়ে নিয়েছে। এই ঘটনাটা আমরা রিসেন্ট পাস্টে দেখেছি। সো এটা যদি সত্যি নাও হয়, তারপরেও চীন যে পরিমাণ ইলেকট্রনিক ওয়ারফেয়ার গেমে এগিয়ে গেছে সেটা আনইমাজিনেবল। যেটা পাকিস্তানকে তাদের পঞ্চম প্রজন্মের যেটা ওয়াইডলি ইউজড একটা যুদ্ধবিমান দিয়েছে যে 10C, সেটা দিয়ে তারা যে কারিকুলাম দেখিয়েছে, তাদের যে বর্তমানে J-16D, J-15 যুদ্ধবিমানগুলো রয়েছে বা J-10C, J-20 বা J-35, সেগুলোর কার্যক্ষমতা কতটুকু আপনারা কল্পনা করতে পারবেন না হয়তো।
প্রিয় দর্শক, আজকে লাইভটি এখানে শেষ করলাম। পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি একটি লাইক দেবেন। টিল then take care, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।